আজকের এই পদযাত্রার মূল উদ্দেশ্য হল সচেতনতাই ডেঙ্গু প্রতিরোধের মূল অস্ত্র। আজ ষোলোই মে জাতীয় ডেঙ্গু দিবস।
হচ্ছে ডেঙ্গু আমাদেরকে ফেস করতে হবে, কারণ আমরা যতই অ্যাওয়ারনেস করি না কেন আলটিমেটলি দিনের শেষে কাজটা আপনাদের করতে হবে এবং সেই কাজ করতে গিয়ে সেই কাজ করতে গেলে পরে আপনাদেরকে প্রত্যেকটা মুহূর্তে যেভাবে মানুষকে বোঝাতে হবে ধৈর্য ধরে শান্ত হয়ে এবং নিজেকে একটা ফিজিক্যালি একটা খুব অকওয়ার্ড পজিশনে পড়ে মানে ডেঙ্গুর মধ্যে থেকে আপনাদের লড়তে হবে। সেই জন্য আপনাদের এই আপনাদেরকে সঙ্গে নিয়ে প্রত্যেকদিন আলোচনা করার যে সূত্রপাত আজকে তৈরি হলো জাতীয় ডেঙ্গু দিবসে, এখানে যারা আমরা রোল করি সিআইসি কনজারভেন্সি আমার দনুদা আছে, তারপর আমাদের ওই যে সব কাউন্সিলররা আছে, জয়ন্ত আছে, অজয় আছে, প্রতিটা ওয়ার্ডে কাউন্সিলররা আছে এবং তার সঙ্গে স্বরূপ আছে আমাদের ভাইস চেয়ারম্যান। আর মূলত এই প্রোগ্রামটাকে রান করানোর ক্ষেত্রে সবসময় যাদের সহযোগিতা দরকার, আমাদের এই যে ভাই মনোজ আছে, ইনি হচ্ছে অ্যাকচুয়ালি হেলথের মানুষ, এরা এরা ভালো প্রোটোকলগুলো মেডিকেল জানে। এখানে আমাদের অনন্যা ম্যাডাম আছে, যিনি পেশায় চিকিৎসক, এনাদের হেলথ প্রোটোকলের মধ্যে দিয়ে মানুষ যেটা আপনার সলিড ওয়েস্টের যে প্ল্যানিং দনুদারা সেটা বলবে এবং যখন ডেঙ্গু ফেস করবে তখন মেডিকেল টিম থেকে নিয়ে যেতে হবে, এই দুটোকে সমন্বয় করে কাজ করতে হবে। সেই জন্য আগামী দিনে অনেক কাজ করার শক্তি মজুত রাখুন, আপনাদের শক্তি দিয়ে এই বহরমপুর শহর বাঁচবে, আমরা বাঁচবো, আপনি বাঁচবেন, আপনারা বাঁচাবেন দশটা লোককে। সেই জন্য সবাইকে এই প্রোগ্রামে আসার জন্য, সুস্থ থাকার জন্য, আগামী দিনে যাবতীয়ভাবে আপনাদের সঙ্গে যে আমাদের চলতে হবে এই অঙ্গীকার করে আজকে আপনারা আমি আমাদের সঙ্গে সঙ্গে যেভাবে চলছেন এই চলার পথকে অব্যাহত রাখুন, তাহলে পরে আমাদের চলার শক্তিটা আরো বেশি করে পাবো। ইও আছেন এখানে, এফও সাহেব আছেন, এনারা মূল জায়গায় আছেন, ফাংশন করতে গেলে এনাদেরকে বাদ দিয়ে কোনো কিছুই হয় না। সেই জন্য এনাদের সঙ্গে টাচে থেকে বাদবাকিগুলো প্রোগ্রামগুলো যাকে যেভাবে আমাদেরকে পাচ্ছেন তাকে সেভাবে আমাদের সঙ্গে অ্যাটাচ করে নেবে এবং আমাদের ওয়ার্ডে যারা আমাদের বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্কাররা কাজ করে তাদের সাহায্যও নেবেন। সবাই কাজ করলে পরে কাজটা হালকা হবে, কাজটাকে দায়িত্ব মানে একে অপরের উপর অনেক বেশি অ্যালোটেড হবে এবং তার মধ্যে দিয়ে আমাদের এই যে ডেঙ্গুর যখন আমাদের বেশি যাতে না হয়, সে বেশি না জায়গাটায় আমরা অনেক সহজে এটাকে মোকাবেলা করতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, নমস্কার।